জীবনে এই প্রথমবার আমি পাখির ডিম রান্না করব, কারণ আগে কিন্তু কখনো এই ডিম রান্না করা হয়নি। কারণ হাঁসের ডিম, মুরগির ডিম সবকিছু ডিমই কিন্তু খাওয়া হয়েছে, কখনো পাখির ডিমটা খাওয়া হয়নি। এখানে আমি কিছু কোয়েল পাখির ডিম নিয়েছি। এখন দিয়ে দিলাম পানি। ডিমটা কিন্তু আমি পাঁচ মিনিট এটা সিদ্ধ করে নিলে হয়ে যাবে, কারণ এই ডিমের কিন্তু খোসাটা অনেকটাই নরম আর পাতলা। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ডিমের খোসাগুলো আমি খুব ভালোভাবে কিন্তু ওঠার পরে এই যে এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমি সাদা রং করেই কিন্তু ডিমটা উঠিয়ে নিলাম, শুধু হালকা করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেরেস্তা করার পরে উঠিয়ে নিচ্ছি, কারণ রেসিপির শেষে কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা লাগবে। এখানে আমি কিছু দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম আস্ত জিরা। এখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বাটা। সবকিছু আমি ভালোভাবে কিন্তু ভেজে নিলাম যাতে এটাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ। অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ এটা থেকে না তেল ছেড়ে দেয়। মশলাটা কষানোর পরে এখানে আমি কিছু দিয়ে দিলাম টমেটো টুকরো আর আলুর টুকরো। একদম ভিন্ন স্টাইলে কিন্তু রেসিপিটা বানিয়ে নিচ্ছি, আশা করি পুরো রেসিপিটা দেখবেন। এখন টমেটো আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এক চা চামচ এখানে দিয়ে দিলাম টমেটো সস। আবারও ভালোভাবে কিন্তু আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি সবকিছুই। এখন আমি এটা ঝোলটা যতটুকু রাখবো সেই পরিমাণে কিন্তু আমি পানিটা দিয়ে নিব। একবারে পানি দেবো, এখানে কিন্তু দুইবারে পানিটা দেওয়া যাবে না, কারণ পানিটা পরে দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। ঝোলটা কিন্তু অনেকটা ফুটে উঠেছে, আমি আরো ঝোলটা কিছুক্ষণ ঘন করে নিব। এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমগুলো। আর আপনারাও কখনো কি এভাবে কোয়েল পাখির ডিম দিয়ে রেসিপি বানিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই ফার্স্ট টাইম রান্না করে নিচ্ছি, আর এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। ছোট থেকে বড় সবার জন্য কিন্তু এই রেসিপিটা ভালো, কারণ কারণ ছোটরাও কিন্তু এই কোয়েল পাখির ডিমটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন আমি এখানে কিছু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। চুলাটা এখন আমি অফ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কিন্তু উল্টে পাল্টে সবকিছু তরকারিগুলো নিয়ে নিলাম। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকে রেসিপিটা ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এই দেখুন, এটা দেখতেও যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আজকের এই শর্টকাট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই দেখুন, এটা কিন্তু গরম ভাতের সাথে একদম জমে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।